কি? মেরাজুন নবী। আরো জোরে বলেন নাম কি?
নবী, আরো জোরে বলেন নাম কি?
মেরাজুন নবী।
মেরাজুন নবী।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কে বুরাকের উপর আরোহণ করে মক্কা থেকে বাইতুল মাকদাস পর্যন্ত নিয়ে আস নিয়ে আসার পরে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম আজান দিল।
কে বুরাকের উপর আরোহণ করে মক্কা থেকে বাইতুল মাকদাস পর্যন্ত নিয়ে আস। নিয়ে আসার পরে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দিল।
কি দিল বলেন দেখি?
কি দিল বলেন দেখি?
আজান দিল। এ আজান দেওয়ার পরে বাইতুল মাকদাসের ভিতর অংশ সহ বাহিরের সমস্ত অংশ মুসল্লি দ্বারা ভরপুর হয়ে যায়।
আযান দিল। এই আযান দেওয়ার পরে বাইতুল মাকদাসের ভিতর অংশ সহ বাইরের সমস্ত অংশ মুসল্লি দ্বারা ভরপুর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মজলিসের মধ্যে আমাদের নবী একাই ছিল না, যত নবী আছে এবং সমস্ত ফেরেশতারা ওই নামাজের মধ্যে শরীক হয়েছেন।
ওই মজলিসের মধ্যে আমাদের নবী একাই ছিলেন না, যত নবী আছে সমস্ত ফেরেশতারা ওই নামাজের মধ্যে শরীক হয়েছেন।
সমস্ত নবীরা চিন্তা করতেছে আজকের এই ইমামতি কে করবে?
সমস্ত নবীরা চিন্তা করতেছে আজকের এই ইমামতি কে করবে?
আদম কয় মনে হয় তো আমি করব।
আদম কয় মনে হয়তো আমি করব, ইব্রাহিম কয় মনে হয় আমি করব, মুসা কয় আমি তো মুসা কালিমুল্লাহ, মনে হয় আমি করব।
ইব্রাহিম কয় আমি খলিলুল্লাহ, মনে হয় আমি করব। মুসা কয় আমি তো মুসা কালিমুল্লাহ, মনে হয় আমি করব। হঠাৎ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আদেশপ্রাপ্ত হয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাত ধরে সামনে আগিয়ে দিলেন।
হঠাৎ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ প্রাপ্ত হয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাত ধরে সামনে আগিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবী ওই দুই রাকাত নামাজের ইমামতি করলেন, পিছনে মুসল্লি ছিল সমস্ত নবী এবং সমস্ত ফেরেশতারা।
আমাদের নবী ইমামতি করলেন, পিছনে মুসল্লি ছিল সমস্ত নবী এবং সমস্ত ফেরেশতারা।
সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইজ্জত দেওয়ার মালিককে আওয়াজ দিয়ে বলতে হবে কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যালিকা ফাদলুল্লাহ যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহু আকবার। আর জোরে বলেন ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ তাআলা যাকে চায় তাকে ইজ্জত দান করে না, আবার যাকে চায় বেইজ্জতি করে দুপুরের খাবার না খাওয়া বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য করে, ঠিক কিনা বলে? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইজ্জত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, বেইজ্জতি করার মালিককে, সমস্ত ক্ষমতা কার হাতে? আর জোরে বলেন কার হাতে? এই জন্য বাবাজিরা বন্ধুরা আমার আল্লাহ তাআলা কয় আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা।
ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
জীবন ব্যবস্থা।
একজন কৃষিবিদ সে কিভাবে কৃষিকাজ করবে এর সঠিক শিক্ষা একমাত্র ইসলাম দিয়ে থাকে।
একজন কৃষিবিদ সে কৃষি
একজন চাকরিজীবী সে কিভাবে চাকরি করবে এর সঠিক শিক্ষা একমাত্র ইসলাম দিয়ে থাকে। একজন কর্মজীবী সে কিভাবে কর্ম করবে এর সঠিক শিক্ষা একমাত্র ইসলাম দিয়ে থাকে। একজন ব্যবসায়ী সে কিভাবে ব্যবসা পরিচালনা করবে এর সঠিক শিক্ষা ইসলাম দিয়ে থাকে। একজন মেম্বার সে কিভাবে মেম্বারগিরি করবে এর সঠিক শিক্ষা ইসলাম দিয়ে থাকে। একজন রাষ্ট্রনায়ক সে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে এর সঠিক শিক্ষা একমাত্র ইসলাম দিয়ে থাকে, ঠিক কিনা বলেন? আর যদি বলেন ঠিক কিনা? যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকতো তাহলে আমার দেশে হাদির মতো ছেলেকে দিনের বেলা গুলি করে হত্যা করা হতো না, ঠিক কিনা বলেন? ইসলামী ব্যবস্থা নাই বলে আজকে আপনার আমার জীবনের কোনো ব্যবস্থা নাই, নিরাপত্তা নাই, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামকে দেশের ভিতরে কায়েম করতে হবে, ইসলামকে বাস্তবায়ন করতে হবে, ইসলামের জন্য রক্ত দিতে হবে, ইসলামের জন্য জীবন দিতে হবে, ইসলামের জন্য জান দিতে হবে। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম আসমানে যায়। প্রথম আসমানে যাওয়ার পর জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, ফাস্তাফতাহ, দরজা খোলা। মুসলিম শরীফের তিনশত নম্বর হাদিস। দরজা খোলা, দরজা খোলার জন্য বলে। প্রথম আসমানের প্রহরী ফেরেশতার নাম হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের অধীনে বারো হাজার ফেরেশতা, আবার বারো হাজারের প্রত্যেকের অধীনে এক লক্ষ করে ফেরেশতা। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের প্রধান প্রহরী ফেরেশতা ইসমাইল বলে, তুমি কে? বলে, আমি জিবরাইল। তোমার সাথে কে? ক্বালা ওমান মাকা, তোমার সাথে কে? বলে মুহাম্মদ। মুহাম্মদকে যে নিয়ে আসছো, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদকে আনার জন্য বলা হয়েছে কিনা? বলে হ্যাঁ, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদকে নিয়ে আনার জন্য বলা হয়েছে। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রথম আসমানে প্রবেশ করল। প্রথম আসমানে প্রবেশ করার পর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখে না হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সিংহাসনে বসে আছে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ডান দিকে তাকায়, আবার বাম দিকে তাকায়। যখন ডান দিকে তাকায় তখন হেসে দেয়, আবার যখন বাম দিকে তাকায় তখন কেঁদে ফেলে। এবার আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও জিবরাইল, আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পাইলাম, তিনি যখন ডান দিকে তাকায় তখন হেসে দেয়, আবার যখন বাম দিকে তাকায় তখন কেঁদে ফেলে। তার কারণটা কি? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও মুহাম্মদ, পয়গম্বর আদম যখন ডান দিকে তাকায় আপনার এবং আদমের জান্নাতি উম্মতগুলোকে দেখে দেখে হেসে দেয়, সুবহানাল্লাহ। আবার যখন বাম দিকে তাকায় তখন আপনার জাহান্নামী উম্মতগুলোকে দেখে কেঁদে দেয়। এই জন্য আপনি বলবেন আপনার সমস্ত উম্মতগুলো যেন ডান মুখী হয়ে আসে। এরপর আল্লাহ নবী আল্লাহ নবীকে নিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে যায়। দ্বিতীয় আসমানে যাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। পয়গম্বর ঈসার সাথে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেন সাক্ষাৎ হয় জানেন নে? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম মাহাদি যখন দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসার পর আসর নামাজের ইমামতির জন্য প্রস্তুতি নিবে। ওই মুহূর্তে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মাকদাসের ছাদের উপর আসবে। ইমাম মাহাদি সমস্ত মানুষদেরকে নিয়ে দৌড়ায়া বাইতুল মাকদাসের ছাদের উপর যাবে। এরপরে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হবে। কেন সাক্ষাৎ হবে জানেননি? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কোথাও যাচ্ছিল, হঠাৎ করিয়া দেখে পাহাড়ের সাথে একটা সাদা দবদবে পাথর। সাদা দবদবে কি পাথর। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথর দেখা আল্লাহকে বলে, ওগো আল্লাহ, এত সুন্দর এত আশ্চর্যজনক পাথর তো আমি আর জীবনে কখনো দেখি নাই। আল্লাহ তাআলা কয়, এটা কি আশ্চর্য? এর সাথে এর চাইতে আরো আশ্চর্যজনক আরেকটা জিনিস রয়েছে। পয়গম্বর ঈসা আল্লাহকে বলে, সেটা কোথায়? কয়, তোমার হাতের লাঠি দিয়ে পাথরের ভিতরে আঘাত করো। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাথরের ভিতরে আঘাত করলো, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে ওই পাথর দিকে ফাখরাজা শাবুন, সাদা দবদবে টুপি পরনেওয়ালা জুব্বা পরনেওয়ালা একটা যুবক বের হয়ে গেল। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবককে বলে, তুমি এই পাথরের ভিতরে কেমনে আসলে? ওই যুবকটা পয়গম্বর ঈসাকে বলে, ও পয়গম্বর ঈসা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাকে পাথরের ভিতরে ঢুকাই দিছে। এবার পয়গম্বর ঈসা বলে, তুমি এই পাথরের ভিতরে কয়দিন যাবত ইবাদত করো? আনকাম তা'বুদাল্লাহ, কতদিন ধরে ইবাদত করো? ওই যুবকটা বলে, তাকরিবান আরবা মিয়াতিন, চারশো বছর ধরে। কত বছর? আরো জোরে বলেন কত বছর? পয়গম্বর ঈসা ওই যুবকটাকে বলো, ভাই তুমি এই পাথরের মধ্যে ইবাদত করে কি পাইলা? দুইটা জিনিস পাইছি। একটা হলো আমি যখন পাথরের মধ্যে প্রবেশ করি পাথরটা এত কালো ছিল, আমি ইবাদত করতে করতে পাথরটা এত সাদা হয়ে গেছে, আমি পাথরের ভিতরে ইবাদত করি আর বাহিরে সব কিছু স্পষ্টভাবে দেখতে পাই। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজিরা বন্ধুরা আমার, আমরা গ্লাসের ভিতর থেকে বাহিরের অংশ দেখতে পাই কিনা বলেন? তাহলে আল্লাহর কুদরতির মাধ্যমে এগুলো হওয়া সম্ভব না অসম্ভব? এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও ভাই, এই যে পাথরটা দেখতেছ, এই পাথরের মধ্যে আমি ইবাদত করতাম, আল্লাহ তাআলা প্রতিদিন তিনবার করে এই পাথরের ভিতরে জান্নাতের খাবার আমার কাছে পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলো, আল্লাহ, এই লোকটা চারশো বছর ইবাদত করতেছে, তাহলে তো আমার ইবাদতের পাল্লা হালকা হয়ে যাইবে। যার যেই নেশা, যার যেই কি নেশা, গাঁজা করে নেশা হলো গাঁজা যেন পাবো ওইখানেই খাবে, বিড়ি খোরের নেশা হলো বিড়ি পাইলেই বিড়ি খাইবে, পান খোরের নেশা হলো পান পাইলেই পান খাইবে, সুদ খোরের নেশা হলো সুদ যেখানে পাবে সেখানেই খাইবে, ঘুষখোরের নেশা হলো বুক পিঠ দেখবে না, যেখানে ঘুষ পাইবে সেখানেই খাইবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দান্দা হলো ইবাদত কেমনে বেশি হবে, মিজানের পাল্লা কেমনে ভারী হবে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে বলো, আল্লাহ, এই যুবকটা চারশো বছর ইবাদত করতেছে, তাহলে তো তার ইবাদতের চাইতে আমার ইবাদত হালকা হয়ে যাইবে। এবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পয়গম্বর ঈসাকে বলে, ও ঈসা, তুমি জানলে আরো আশ্চর্য হবে। কি আশ্চর্য হবে? আমি আল্লাহ তাআলা এমন একটা উম্মতকে পাঠাইছি, এমন একটা উম্মতকে পাঠাইব যে উম্মত এক রাত্র ইবাদত করলে হাজার বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাইবে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কয়, মুসা কয়, সে উম্মত কেডা? কয় মুহাম্মদের উম্মত, শেষ নবীর উম্মত। আরে আপনি আপনি কে? আপনি আপনি আমি আপনি, জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ আপনি আমাকে শেষ নবীর উম্মত বানান, আমি ইবাদত করতে চাই। ফাতাকাব্বালা বিদুআ, আল্লাহ কয় তোমার দোয়াকে কবুল করলাম, যাও তোমাকে শেষ নবীর উম্মত বানাইয়া পাঠাবো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পয়গম্বর ঈসাকে শেষ নবীর উম্মত বানাইয়া ওই সময় পাঠাবে। বুঝাইতে পারছি আপনাদেরকে? এবার আল্লাহর নবীকে নিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় আসমানে যায়। তৃতীয় আসমানে যাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসুফের সৌন্দর্য দেখে আশ্চর্য হয়ে যায়। ও বাবাজিরা, বন্ধুরা আমার, পয়গম্বর ইউসুফের সাথে তৃতীয় আসমানে কেন সাক্ষাৎ হয়? আমি আপনাদেরকে বলি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে পয়গম্বর ইউসুফের চাইতে বেশি সুন্দর বানাইয়া জান্নাতের মধ্যে দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের নবীর সৌন্দর্যের ব্যাপারে যদি বলতে চাই, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সৌন্দর্য চাঁদের চাইতে বেশি। সুবহানাল্লাহ। ওদিকে যাব না, ওদিকে গেলে সময় নষ্ট হবে। এবার আল্লাহ, এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে তৃতীয় আসমানে যায়। চতুর্থ আসমানে, কোন আসমানে? চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীকে কয়, নাতি কেমন আছে? কি কয়? নাতি কেমন আছে? চতুর্থ আসমানে ইদ্রিসের সাথে কেন সাক্ষাৎ হয়? বাবাজিরা, বন্ধুরা আমার, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছিল, গো আল্লাহ, মরণের আগে জীবিত থাকা অবস্থায় আপনি আমাকে একটু জান্নাতটা দেখান। কি দেখান? জান্নাত দেখান। এবার পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করলো। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে যাবে, জান্নাত দেখার জন্য যাবে। জান্নাতের যে প্রধান ফটক, প্রধান দরজা, ওইখানে আঘাত করে বলে, কে কয়? আমি পয়গম্বর ইদ্রিস। জান্নাতের প্রধান পরি ফেরেশতা একটা লিস্ট বের করছে। লিস্ট বের করে দেখেন যে ইদ্রিসের নাম তো অনেক পরে, সবার আগে নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এবার জান্নাতের প্রধান পরি ফেরেশতা কয়, সবার আগে মুহাম্মদ ঢুকবে, মুহাম্মদকে দিয়ে জান্নাত উদ্বোধন করা হবে। মুহাম্মদ ঢুকার আগে আপনাকে কোনোভাবেই প্রবেশ করতে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা, বন্ধুরা আমার, পয়গম্বর ইদ্রিসের সাথে চতুর্থ আসমানে সাক্ষাৎ হয়। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। ষষ্ঠ আসমানে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পাইল পয়গম্বর মুসা ষষ্ঠ আসমানে, পয়গম্বর মুসা শুধু কান্না করে কান্না করে।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পয়গম্বর মূসাকে বলো, ভাই আপনি কেন কান্না করতেছেন? পয়গম্বর মূসা আমাদের নবীকে বলো, মুহাম্মদ, আমি আল্লাহর কাছে বলছিলাম, ওগো আল্লাহ, আমার উম্মত কি পরিমাণ জান্নাতি হবে? আল্লাহ কইছে অনেক অনেক অনেক। কিন্তু আবার জিজ্ঞাসা করছে আমার উম্মতের চাইতে বেশি হবে কিনা কেউ? আল্লাহ কয় তোমার উম্মতের চাইতে এক নবীর উম্মতের উম্মত জান্নাতি বেশি হবে, তারা হলো মুহাম্মাদের উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহ কয় মুহাম্মাদের উম্মত জান্নাতের মধ্যে এমন থাকবে, ডানে তাকাবে মুহাম্মাদের উম্মত, বামে তাকাবে মুহাম্মাদের উম্মত, সামনে তাকাবে মুহাম্মাদের উম্মত, পিছনের দিকে তাকাবে মুহাম্মাদের উম্মত। শুধু মুহাম্মাদের উম্মত, মুহাম্মাদের উম্মত। তোমার চোখের দৃষ্টি যে পরিমাণ যাইবে ওই পরিমাণ শুধু মুহাম্মাদের উম্মত দেখা যাইবে। সুবহানাল্লাহ। এই জন্য মূসা বলে, ও মুহাম্মদ, আমি এই টেনশনে কান্না করতেছি, আমার উম্মত যদি আর একটু বেশি ইবাদত করত তাহলে তাদের সংখ্যা জান্নাতের মধ্যে বেশি হইতো। সুবহানাল্লাহ। আর জোরে কোন না সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজ এমন হয় আপনারা ঘুমায় পড়ছেন, চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সপ্তম আসমানে যায়। মুজিরুন যাহরা আলা বাইতিল বাইতিল মামুরা, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখায় না সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের সাথে হেলান দিয়া বসে আছে। কোথায় বসে আছে? বাইতুল মামুর। এই বাইতুল মামুরটা সরাসরি কাবা ঘর বরাবর। কোন বরাবর বলেন দেখি? কাবা ঘর বরাবর। বাইতুল মামুরে প্রত্যেক দিন মানে সময়ে সময়ে সত্তর হাজার ফেরেশতা ইবাদত করে। এই সত্তর হাজার ফেরেশতা ইবাদত করে যারা গেছে কিয়ামত পর্যন্ত আর তারা আর কেউ আসতে পারবে না। সুবহানাল্লাহ। আর জন্য কন না সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ, চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এবার আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইল পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু মাসুম বাচ্চাদেরকে নিয়ে তিনি তাদেরকে কোরআন শিক্ষা দেয়। এবার পয়গম্বর ইব্রাহিমকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ও ভাই, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আপনাকে দেখছি আপনি মাসুম বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিছেন না। পয়গম্বর ইব্রাহিম বলে, মুহাম্মদ, এই যে যাদেরকে আমি কোরআন শিক্ষা দিছি, এরা এদের সন্তানদেরকে দুনিয়াতে কোরআনের হাফেজ বানানোর জন্য চেষ্টা করছে, আলেম বানানোর জন্য চেষ্টা করছে, কিন্তু কোনো কারণবশত হয় না।
আমি আল্লাহ আল্লাহ তাআলা এদেরকে আমার কাছে পাঠায় দিছে, আমি এদেরকে হাফেজ বানাবো, এদেরকে আলেম বানাবো। কিয়ামতের ময়দানে এই সমস্ত বান্দাগুলো হাফেজ হয়া আলেম হয়া তাদের মা বাবার জন্য জান্নাতের সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও ফখর জাহা ফখর জামা ফখর উমম বুদ, ও ফখর জাহা ফখর জামা ফখর উমম বুদ, ও আহাদ বেমিম শাহে লৌহ কলম হায়, ও আহাদ বেমিম শাহে, ও আহাদ বেমিম শাহে লৌহ কলম হায়, ইয়া রব মেরে আঁখোঁ মে সমা যায় মদীনা, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मैं दूर हो मजबूर हो सैयद आलम, मैं दूर हो मजबूर हो सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से, जब मिल गई है दौलत ईमान नबी से। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন না আল্লাহু আকবার। এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, মুহাম্মদ আপনি যান, আপনি যায় আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম পৌঁছাইয়া দিবেন। আর একটা কথা মনে রাখবেন, জান্নাতের মাটি হলো সুগন্ধি, জান্নাতের পানি হলো খুব সুস্বাদু, আন্নাল জান্নাতা কিয়ানুন, আর জান্নাতটা হলো খালি ময়দান। জান্নাতটা কি ময়দান বলেন দেখে? খালি ময়দান। ওয়ান্না কিরাসাহা, আর এর গাছপালা হলো সুবহানাল্লাহ। বলেন কি গাছপালা কি? আলহামদুলিল্লাহ। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। তাহলে জান্নাতের গাছপালা কয়টা বলেন দেখি? আরো জোরে বলেন কয়টা? চারটা। এক নম্বর সুবহানাল্লাহ, বলেন বলেন এক নম্বর, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। এই পর্যন্ত রইল। এই জন্য বাবাজিরা বন্ধুরা আমার, হাতে ধরে বলি, পায়ে ধরে, এমন একটা সময় আসবে সময়কে মূল্যায়ন করে না, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করে না। আল্লাহ নবী বলেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসিনা সিহাতুকা ক্বাবলা সুকুমুকা। অসুস্থ হওয়ার আগে আপনার সুস্থতাকে মূল্যায়ন করে না। বাবাজিরা, বন্ধুরা আমার, আপনাদের এলাকা কত হাসপাতাল আছে, ইবনে সিনা হাসপাতাল, এরপরে মিটফোর্ড হাসপাতাল, ন্যাশনাল হাসপাতাল, কত বড় বড় হাসপাতাল আছে। হাসপাতালে যায় দেখবেন কত মানুষের হাত নাই, কত মানুষের দুইটা চক্ষু নাই, কত মানুষের দুইটা পা নাই, কত মানুষের দুইটা কান আছে কিন্তু কান দিয়া শুনতে পারে না। ও বাবাজিরা, বন্ধুরা আমার, ওই ভাইকে যদি বলা হয়, ভাই তোমার এক পাশে রাখলাম তিন লক্ষ তিন কোটি টাকা, আর এক পাশে রাখলাম তোমার দুইটা চক্ষু, আমি তো মনে করি ওই ভাই বলবো তিন কোটি টাকার প্রয়োজন নাই, আমার দুইটা চক্ষুর প্রয়োজন, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? ওই ভাই বলবো আমার তিন কোটি টাকার প্রয়োজন নাই, যে চক্ষু দিয়ে জীবনে মাকে দেখি নাই, যে চক্ষু দিয়ে জীবনে বাবাকে দেখি নাই, যে চক্ষু দিয়ে জীবনে দুনিয়ার আসমান জমিন দেখি নাই, যে চক্ষু দিয়ে দুনিয়ার কোন আসবাবপত্র দেখি নাই, এমন চক্ষুটা আমার প্রয়োজন। আবার যদি বলা হয় ভাই তোমার এক পাশে তিন কোটি টাকা আর এক পাশে তোমার জবান, তুমি কি তিন কোটি টাকা নিবা নাকি তোমার জবান নিবা? ওই ব্যক্তি বলবে ভাই আমার তিন কোটি টাকার প্রয়োজন নাই, যেই জবানটা আমার প্রয়োজন, যেই জবানের মাধ্যমে আমি আমার আব্বুকে আব্বু আব্বু বলে ডাকবো, যেই জবানের মাধ্যমে আমার আম্মুকে আম্মু আম্মু বলে ডাকবো, জবানের মাধ্যমে আমি আমার ভাইকে ভাই বলে ডাকবো, জবানের মাধ্যমে আমি আমার বোনকে বোন বলে ডাকবো। ও বাবা জিরা বন্ধুরা আমার, আপনারা জানেন দুই হাজার উনিশ সালে এস আলম গ্রুপের যে প্রধান, তাই করোনায় মারা গেছে। পৃথিবীর যত বড় বড় ডাক্তার আছে তাদেরকে বলছে, আমার টাকা পয়সার অভাব নাই, আমার গাড়ি বাড়ির অভাব নাই, আমার ঘর বাড়ির অভাব নাই, আমার জমিনের অভাব নাই, তোমরা সব কিছু নিয়ে যাও, এরপরে আমাকে নিঃশ্বাস ছাড়ার ব্যবস্থা করিয়ে দাও। কিন্তু বাঁচতে পারছে কিনা বলেন? আর জোরে বলেন, বাঁচতে পারছে কিনা বলেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়েছে, যদি বাঁচা যাইতো তাহলে বাঁচার জন্য চেষ্টা করতো কিনা বলেন? আর জোরে বলেন, করতো কিনা? এই জন্য বাবাজিরা বন্ধুরা আমার, হাতে ধরে বলে, পায়ে ধরে বলে, হাত থাকবে হাত নড়াচড়া করবে না, জবান থাকবে জবান দেওয়ার কথা বলতে পারবেন না, চক্ষু থাকবে চক্ষু দেওয়ার দেখতে পারবেন না, পা থাকবে পা দেওয়ার জমিনের উপর চলতে পারবেন না। ওই সময়টা আসার আগে আল্লাহকে আমার আপনার চিনতে হবে কিনা বলেন? আর যদি বলেন চিনতে হবে কিনা বলেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে বান্দাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মুসলমান হইয়া না হইয়া ময়ূরো না। এই জন্য আপনাদের হাতে বইদের একটু হাতটা তুলে দেখা দেন, কে কে রাজি আছেন আল্লাহকে মরণ পর্যন্ত ভয় করবেন, আর কখনো নামাজ ছাড়বো না, কে কে রাজি আছে? আর জীবনে কখন আল্লাহর নাফরমানি করবো না, কে কে রাজি আছে? কে কে রাজি আছি যে পরিপূর্ণ ইমানদার না হইয়া মৃত্যুবরণ করবো না? সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? তওবা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগের মাহফিলে প্রায় সোয়া এক ঘন্টার মতো কথা বলছি, এই জন্য হুজুরও চলে আসছে, আর এই জন্য আর আগাইলাম না। সংক্ষিপ্ত কথার ভিতরে ভুল হলে ক্ষমা করবেন এবং দোয়া চাই আল্লাহ যেন দিনের পথে আগে আমাকে থাকার তৌফিক দান করে। যদি আমি দিনের পথে না থাকি, আমার আমল আখলাক ঠিক না থাকে, আপনাদেরকে বয়ান করে কোনো লাভ হবে না। এই জন্য সকলের কাছে আবেদন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হেদায়েতের উপর রাখে, আমলের উপর রাখে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত কোরআন হাদিস থেকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। সময় স্বল্পতার কারণে হযরতকে পুরোপুরি।